কল্পনা চলেছে আমার হিন্দু ভারতের আসলে আজকে কেন্দ্রীয় বিজিবি সরকার দু হাজার আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কতটা চাকরির ব্যবস্থা করেছে আজকে রেলটা বিক্রি করা দিলো রেলে হতাশি করে কেন একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু ভাইরা আমাদের জন্য হারাম মুসলমান করে না আজ কি আর ভোট বি হয়ে দেশটাকে আর বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সব প্রাণ ভারতীয় হিন্দুদের ভোটকে লিখেছে পাকিস্তান আর খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 একে একটা সাজানো নাটক চলছে আমি হিন্দু ভাই আমার যতটা তোমার এই ভাইয়ের এদেশে অধিকার ততটা আজকে বড় আমার হিন্দু ভাইয়েরা দূরে কাছে যেখানে আছেন আর আপনিও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানব বন্ধন তৈরি করুন উত্তম আখলাক তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ এই মানুষের পরিচয় এই গুহার মধ্যে ক্যামেরাওয়ালা খেলে যে যিনি দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ওদেশে যদি আমার হিন্দু ভাইদের উপর জুলু হয় তো আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না হাওড়া বিছানার ঘুমিয়ে আছেন করতে পারছেন না আমি আর একটা তথ্য বলে যাচ্ছি আপনাদের ঘরে বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরো বলছি কে আমি এটা বলতে চাইছি কেন দেশ বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হলো একটা বট গাছ বটটা যে কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এর শিকর মনে সুরক্ষিত থাকবে ঠিক না তো ঠিক এর শিরখর হলো এর একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকর নাম সাউদি কি বলে সাউথের বিভিন্ন এক একটা শিকর সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকর কেটে যায় মূলত আমার দেশ একটা গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দু দল দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে মিডিয়া গ্রহণ করছে বাংলাদেশ অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল পঁচানব্বই পার্সেন্ট হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নয় কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলেন তুই আমার দরকার না নাই তুই যে হিন্দু ধরো পছন্দ দেশে বাজে বড় পর্দার আড়াল করে দিয়েছিলে কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এ সব রাজনীতি রুটি শাখা চক্রান্ত আজকে পুচনো দুই পার্সেন্টের নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকের দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশ সিংহ সম্পর্ক আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গা দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকে মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন তাহলে কি সমস্যা এই করিস তোরা আমার মেলাতেই সব সমস্যা কি হলো আস্তে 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 ধরতে হবে আওয়াজ শুনে তো নাকি আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছি এটা আমার হিন্দু ভাইরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদকে নতুন করে আমরা তৈরি করবো বরু ইনশাল্লাহ ইনশাল্লাহ তবে বাবরি মসজিদ করতে গিয়ে রাম মন্দির লাগবে নাকি না কেন লাগবে না যেখানে মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির আমার হিন্দু ভাইতে ঘরে শ্রদ্ধার সাথে বলছি ভাই দুশ্মনের নজরে আমায় দেখোনি কেন আমি ফ্রিডম ফাইটার পিঠা বা কাশ্যের দিকে চতুর্থ প্রজন্ম যিনি গান্ধীবাবুর সাথে সুভাষী বলে আশফাফুল্লাহ খানের সাথে নেতাজির সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে এক পিরিয়ডে বসে ব্রিটিশ তারাবার জন্য যারা লড়াই করেছিল সেই পরিবারের সন্তান আমি মনে রাখবেন আমি কি কথা বলছিলাম এই যে বিস্কাই ডিস্টার্ব হয়ে গেলে হ্যাঁ কি কথা বলছিলাম হ্যাঁ চীন চীন চাইছে ভারতকে টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে এও চাইছে ভারতকে বলুন টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্য তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার ভাই ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে মে

হিন্দু সবখানে হিন্দু থাকার পরেও যদি হিন্দু হাত রে না হয় হিন্দু ভাইরে আন্দোলন করা দরকার তাদের মধ্যে হিন্দুকে দেশের প্রধানমন্ত্রী মুসলমানকে না আছে না নাই শুধুমাত্র